এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আপনি আপনার বন্ধন ব্যাংকের কোনো এফডি বা আরডি অ্যাকাউন্টকে আপনি বাড়িতে বসে সেটা অ্যাকাউন্টে ক্রেডিট করাবেন। এখানে যেমন একটা আরডি অ্যাকাউন্টের ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন আর অ্যাভেলেবেল ব্যালেন্স দেখতে পাচ্ছেন, সেটার ম্যাচুরিটি ডেট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যেমন কোনায় দেখুন থ্রি ডট একটা আছে, ওই ডট আমাকে ক্লিক করতে হবে। তার আগে দেখুন এটা হচ্ছে ডিপোজিট স্টার্ট ডেট, কত বছরের ডিপোজিট টেনচার, কতগুলো ইনস্টল পেড হয়েছে এবং ম্যাচুরিটি অ্যামাউন্ট কত আছে। এখানে আরডি অ্যাকাউন্টকে বন্ধন ব্যাংকের যে বিষয়টি আছে সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের ম্যাচুরিটি ডেটের আগেও কিন্তু আপনি এটাকে ভাঙাতে পারেন। হ্যাঁ, এই শব্দটাই আমরা এখানে বলবো ভাঙানো, কারণ আরডি অ্যাকাউন্ট বা এফডি অ্যাকাউন্ট অনেক ক্ষেত্রে কি হয়, ম্যাচুরিটির আগে কোনো দরকার হলে আপনি কিন্তু ম্যাচুরিটির সময়তে এটা অটো আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, তার আগেও কিন্তু এটাকে আপনি ভাঙিয়ে নিতে পারেন। তো এই থ্রি ডটে ক্লিক করার পরে এখানে আমাদের লেখা আছে বিভিন্ন option, R D summary, R D statement, R D redemption. তো আমরা এটা করব হচ্ছে আরডি রিডেমশন, অর্থাৎ এই আরডি অর্থাৎ রিকারিং ডিপোজিট আছে সেটাকে আমি চাইছি যে এই মুহূর্তে যে অবস্থায় আছে সেটাকে আমি আমার অ্যাকাউন্টে ক্রেডিট করে নিতে। তো এই মুহূর্তে আমার ব্যালেন্স দেখাচ্ছে পনেরো হাজার সামথিং। আর রিডেমশন যদি আমি এই মুহূর্তে করে নিই তাহলে ষোলো হাজার বারো টাকা আমি পাবো। এখানে দেখিয়ে দিচ্ছি আমি কোন অ্যাকাউন্টে এটাকে রিডেমশন রিডেমশন করতে চাইছি, আর সে তার ডিটেলসও দেওয়া আছে। আপনার যেহেতু সেভিংস অ্যাকাউন্ট থাকবে বা আপনার কারেন্ট অ্যাকাউন্টও থাকবে, যদি আপনার একটা দুটো কানেকশান থাকে দুটো আপনি দেখতে পাবেন এখানে শো করবে সেভিংস এবং কারেন্ট। যেহেতু আমি চাইছি আমার এই আরডি অ্যাকাউন্টে যে অ্যামাউন্টটা আছে সেটা আমার সেভিংস অ্যাকাউন্টে ক্রেডিট হোক, এই জন্যে ট্রান্সফার অ্যামাউন্টে আমার সেভিংস অ্যাকাউন্ট দেওয়া আছে এবং তার সাথে সাথে ব্যাংকের যে ব্রাঞ্চ আছে তার ডিটেলসটা দেওয়া আছে। এখন আমি এটাকে সাবমিট যে অপশানটি আছে এই সাবমিট অপশানে আমাকে কিন্তু ক্লিক করতে হবে। তাহলে আমি এই সাবমিট অপশানে আমি ক্লিক করলাম। সাবমিট অপশানে ক্লিক করার পরেও আরও একবার কনফার্মেশন দিচ্ছে, সমস্ত ডিটেলস দিয়ে দিচ্ছে যে রিডেমশন ফাইনাল অ্যামাউন্ট কত আসছে। ফাইনাল রিডেমশন অ্যামাউন্ট দেখুন ষোলো হাজার বারো টাকা শো করছে। যে এই মুহূর্তে যদি আমি এটাকে এই আরডি অ্যাকাউন্টটাকে যদি আমি ক্লোজ করতে চাই এবং আমার অ্যাকাউন্টে ক্রেডিট করে নিতে চাই, তো আমি এখানে ক্লিক করব কনফার্ম। কনফার্মে ক্লিক করার পরে কিন্তু এই যে আরডি অ্যাকাউন্টটা আছে সেটার রিডেমশন কমপ্লিট হয়ে যাবে। তার আগে আপনার যে মোবাইল নাম্বারটি আছে ব্যাংকের সাথে লিঙ্ক করা, সেই মোবাইল নাম্বারে দেখবেন একটা ওটিপি চাবে, সেই ওটিপিটা এখানে ইনপুট করতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, এখানে ওটিপি কিন্তু এখানে অ্যাটেম্প অ্যাটেম্প লেফট থ্রি দেওয়া আছে নিচে দেখবেন, অর্থাৎ তিনবারের যদি আপনি ওটিপি ভুল দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে। সুতরাং যে ওটিপিটা দেবেন সেটা একবার দেখে নেবেন সঠিক দিচ্ছেন কিনা।
তো ওটিপি দেওয়ার পর আমি সাবমিট বাটনে ক্লিক করলাম। সাবমিট বাটনে ক্লিক করার পরে এখানে শো করছে your R D redemption is successful, অর্থাৎ আমার যে আরডি অ্যাকাউন্টটি বন্ধন ব্যাংকের সাথে ছিল সেটি রিডেমশন অলরেডি আমি করে ফেলেছি, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে আপনি আপনার আরডি বা এসডি অ্যাকাউন্টকে আপনি ক্লোজ করে, মানে চলা অবস্থায় ক্লোজ করে আপনি আপনার অ্যাকাউন্টটা ক্রেডিট করতে পারেন। তো এখন আমি দেখব আমি আমার ব্যালেন্স বা আমার যে স্টেটমেন্টে আসবো সেখানে আমি দেখি আমার এই অ্যাকাউন্টটা ক্রেডিট শো করছে কিনা, সেটা একবার আমি দেখে নিই। এখন এখানে যে দেখুন এখানে শো করছে পরিষ্কার যে ষোলো হাজার বারো টাকা কিন্তু ক্রেডিট হয়েছে, অর্থাৎ আমি যে রিডেমশন আরডিটাকে যে রিডেমশন করেছিলাম, আমার আরডি অ্যাকাউন্ট যেটাকে যে আমি ম্যাচুরিটি হওয়ার আগেই আমি অ্যাকাউন্টটাকে আমার অ্যাকাউন্টে নিয়ে আসার চেষ্টা করেছি, সেটা তাহলে সাকসেসফুল। তো আশা করছি আপনারা এই ভিডিও থেকে বুঝতে পারছেন কিভাবে বন্ধন ব্যাংকে যদি কোনো অ্যাকাউন্ট আরডি অ্যাকাউন্ট থাকে বা এসডি অ্যাকাউন্ট থাকে, তাহলে সেটাকে আপনি বাড়িতে বসেই কিন্তু আপনার অ্যাকাউন্টে রিডেমশন করতে পারেন। তার জন্য ব্যাংকে গিয়ে যাওয়ার কোনো দরকার নেই। লগ আউট করে দিলাম। ভিডিও ভালো লাগলে সাথে থাকবেন।